আজ আমরা বেরিয়ে পড়েছি কালনার একশো আটটা মন্দিরের উদ্দেশ্যে। ওখান থেকে আরও একটি জায়গায় যাব। আর রানাঘাট থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় তিনটে বেজে গেছিলো। আমরা কালনায় চলে এসেছি। এখন আমরা আছি কালনা ঘাটে, বোর্ডে আছি, গঙ্গা পার হব। আর সবাই মিলে একটু হাসাহাসি হচ্ছিলো, অনেক দিন পর এইভাবে সবাই মিলে একসাথে। আর সবাই মিলে কিন্তু ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। দেন আমরা ফার্স্টে চলে আসলাম কালনার রাজবাড়িতে। ভীষণ সুন্দর একটা জায়গা, সবাই মিলে ঘুরতে আসার মতো। এখানে আমরা কিছুটা সময় কাটালাম। আর এখানে সেরকম ভিডিও করতে পারিনি, এই যে সিকিউরিটি গার্ডগুলো ঘুরে বেড়াচ্ছে। দেন আমরা চলে আসলাম একশো আটটা মন্দিরে। প্রায় দশ বছর পরে আবার আসা হলো। তো একসাথে যখন এই পায়রাগুলো উঠছে না, দেখো কি সুন্দর লাগলো দেখতে, তাই না? আর এখানে সময় কাটাতে কাটাতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে টেরই পাইনি। যারা এখনও এখানে আসতে পারো নি, এসে ঘুরে যেতে পারো। দেন আমরা চলে আসলাম বিশাখাদের বাড়িতে। তো বিশাখাদি একটা খুব মিষ্টি মেয়ে, তোমরা সবাই চেনো ভালো করে। সবচেয়ে যেটা ভালো লেগেছে, আমাদের জন্য রাস্তায় ওয়েট করছিল। এখান থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো, অনেকটা সময় কাটালাম। তারপর আমরা চলে আসলাম বিশাখাদির দেওরের হোটেলে। বিশাখাদির বাড়ির সামনেই দেওরের হোটেল। আর দেওর আমাদের চাউমিন খাইয়ে তারপর ছাড়লো।